ভাবি পাবো, ভাবি পাবো মানে আমার ফ্যামিলি তো চায় যে আমি সেটেল হই, সবার ফ্যামিলি চায়,
আজকের ব্রেকিং নিউজ। এদিকে চলতি মাসেই borbad নামে আরেকটি সিনেমার শুটিং
আপনাদের ফ্যামিলিও চায়, সবার ফ্যামিলিও চায়। তো আমার ফ্যামিলিও চায় যে আমি এখন সেটেল হই। আপনারাও তো চান নাকি একটা ধুমধাম কিছু হোক, একটা আমার বাড়িতে আসবে আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার বাচ্চা কাচ্চা সবাই তাদেরকে খুব।
শুরু করবেন ঢাকাই সিনেমার এই শীর্ষ নায়ক। নিজের কাজ ও ব্যক্তিগত নানা প্রসঙ্গে পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকাকে সাক্ষাৎকার দিয়েছে সাকিব। সেখানে তিনি কথা বলেছেন তৃতীয় বিয়ে প্রসঙ্গেও। আঘাত তো দিয়েছেই, কোনো ভাঙনই তো সুখবরের নয়। যতটুকু হয়েছে হয়তো সেটুকু হওয়ার ছিল। Life is our journey. এই যাত্রায় অনেকের সঙ্গেই দেখা হয়, পরিচয় হয়। আমার জীবনে দুজন, অপু বুবলি মানুষ অতীত, এটা আগেও বলেছি। অতীত হিসেবে তারা থাকুক, এসব নিয়ে আমার আক্ষেপ ভ্রুক্ষেপ কিছুই নেই। যা হয়েছে হয়তো ভালোর জন্যই হয়েছে। borbad সম্পর্ক ভাঙা কতটা আঘাত দিয়েছে জানতে চাইলে এভাবেই প্রতিক্রিয়া জানান ঢালিউড সুপারস্টার শাকিব খান। তিনি এও জানান, তারপরও পরিবার দর্শকদের ভালোবাসায় ভালো আছেন তিনি। সাকিবের ভাষ্যে, দুই সন্তান, মা বাবা, বোন ও তার পরিবার, কিছু কাছের আপন মানুষ, আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং দেশ বিদেশের কোটি কোটি ভালোবাসার মানুষ রয়েছে যারা আমাকে অঢেল ভালোবাসা দেন, তাদের সবাইকে নিয়ে আমি খুব ভালো আছি। একই সাক্ষাৎকারে বহুল চর্চিত তৃতীয় বিয়ে নিয়ে কথা বলেন ঢালিউড সুপারস্টার। শোনা যাচ্ছে শাকিব খান নাকি ফের বিয়ে করবেন। এমন প্রশ্নের উত্তরে সাকিব বলেন, মানুষ একা থাকতে পারে না, সবারই সঙ্গী প্রয়োজন হয়। পরিবার এবং সমাজ।